আসসালামু আলাইকুম। যারা সিক্রেট প্রোডাক্টগুলো নিতে চাচ্ছিলেন তাদের জন্য আজকের একটা ভিডিও। আপুরা অনেকেই আছেন যারা দোকানে এসে কিনতে হচ্ছে আনইজি ফিল করেন, তাদের জন্য এই ভিডিওটা অনেক বেশি স্পেশাল। পুরোটা ভিডিও দেখবেন, আশা করছি আপনাদের এক ভিডিওতে অনেক সমস্যার সমাধান পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে আপা, ভালো আছেন?
আচ্ছা, আজকে আমাদের কি নিয়ে আসছি?
হ্যাঁ, আজকে কিছু অনেক আপুদের গোপন কিছু সমস্যা আছে, এই সমস্যা সমাধানের জন্য যে অনেক আপুরা লজ্জা বলতে পারে না কোনো দোকানে বা হ্যাঁ বা এইসব জিনিসের জন্য অনেক অনেক সমস্যার মুখে নিতেছেন, হ্যাঁ তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, বা দোকানে আসতে পারছেন না, মুখোমুখি হচ্ছেন, হ্যাঁ।
যেরকম আপনার আমি চিনাই দিতেছি কিছু কিছু প্রোডাক্ট।
হুম
এটা হলো আপনার অলিভা প্লাস, এটা হলো আপনার থাইল্যান্ডের প্রোডাক্টটা, ঠিক আছে?
হুম, আচ্ছা,
এখানে আপনার তিনটা সাইজ আছে, এই যেরকম যাদের ছোট বেস্ট বড় করার জন্য, যাদের বড় বেস্ট মিডিয়াম করবে এবং স্ট্রং করবে, এটা যাদের ছোট বেস্ট বড় করবে প্লাস স্ট্রং করবে, আর এটা যাদের বড় বেস্ট একদম ছোট করবে প্লাস স্ট্রং করবে।
হুম হুম হুম, আচ্ছা,
আর যে আপুদের যেরকম আপনার হিপ হপ দেখতে অনেকটা এই তাদের জন্য হিপ হপ ই করার জন্য, এটা হলো আপনার তিনটা অলিভা প্লাস এর, এই তিনটা তিন কাজের।
হুম হুম, ঠিক আছে।
আর এগুলো ব্যবহার বিধি আমি আপনাদের যারা আমাদের নক করবেন আমরা হোয়াটসঅ্যাপে বলে দেবো, ডিটেলে বলে দেবো।
হোয়াটসঅ্যাপে বলে দিবে ডিটেইলে। আর এছাড়া আপনারা ইউটিউবে অনেক ভিডিও পেয়ে যাবেন, এখানে অলিভার লিখে সার্চ দিলেই হচ্ছে, নামটা লিখে সার্চ দিলেই পেয়ে যাবেন।
হুম হুম পেয়ে যাবেন আমাদের ভিডিও।
ঠিক আছে, প্রাইসটা জেনে নিই।
এরপর হ্যাঁ, প্রাইসটা হলো আপনার প্রতি আমরা আপনার 650 করে বেচি, আমাদের ডিসকাউন্ট দিয়ে আপনার 100 টাকা ডিসকাউন্ট 550 করে রাখবো, ঠিক আছে?
হ্যাঁ, হুম, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ,
এরপর আরেকটা আছে আপনার হিপ হপ হলো আপনার এই যে ইগনাইটেড হিপ হপ আছে, ইগনাইটেড আপনার এই যে হ্যাঁ যে আপুদের বাবু হইছে প্লাস আপনার পেট ফাইটা গেছে বা স্বাস্থ্য হইছে পেট ফাইটা গেছে বা বগল ফাইটা গেছে, হ্যাঁ শুকিয়ে গেছে, স্কিনটা রাপ রাপ হয়ে যায়, প্লাস আপনার ই হয়ে যায়, ঝুলে যায় বা ই হয়ে যায়, এগুলো আপনার রিমুভ করবে, স্কিনটা টান টান করবে আপনার পেটটা বা এটা।
ইগনিটেড আর মাদার কেয়ার। হুম হুম, বা শুকিয়ে গেছেন, হুট করে শুকালেও কিন্তু অনেক সময় স্কিনটা দাগ পড়ে যায়। হুম,
এটা হলো আপনার পেট ফাটার ক্রিম। আর এটা হলো হিপ হপ, যাদের হিপ হপটা দেখতে অনেক সুন্দর না, এটা আকর্ষণীয় করবে প্লাস আপনার বড় করবে।
আচ্ছা, হুম,
এই হিপ হপ গুলো একই দাম আপনার, এগুলো সবগুলো আপনার 550 টাকা রাখতেছে।
550 টাকা, ঠিক আছে।
এরপরে আরেকটা আছে আপনার, এটা হলো চায়না মেড ইন PRC, আমাদের এটা ডক্টর সাজেস্ট করা।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার পেটের ফাটা দাগ বা আপনার স্বাস্থ্যের ফাটা দাগ এটি রিমুভ করে হোয়াইটেনিং করবে।
হুম হুম, আচ্ছা,
আর এটা বাবু হওয়ার পরে আরেকটা আছে আপনার বাবু পেটে থাকাকালীন, এটা বাবু পেটে থাকাকালীন ইউজ করতে পারবে, আর এটা বাবু হওয়ার পরে ইউজ করবে।
হুম হুম, ঠিক আছে,
আর এগুলো রেট গুলো হলো আপনার 450 টাকা।
ঠিক আছে।
এরপর আরেকটা বেস্ট ক্রিম আছে থাইল্যান্ডের, এটা আপনার বায়োঅ্যাক্টিভ, এই বায়োঅ্যাক্টিভ বেস্ট ক্রিম এবং সাবান।
হুম,
এই সাবানটা আপনার গোপনাঙ্গ বা আপনার যে কোনো কালো দাগের জন্য এটা ভালো কাজ করে, হ্যাঁ যে কোনো জায়গায়।
ঘাড়ে, গলায়, কোনোতে বা যে কোনো খানে, হ্যাঁ
আর এটা হলো আপনার বেস্ট অফ বড় করবে, যাদের ছোট বেস্ট বড় করবে প্লাস স্ট্রং করবে, কি করবে। এটার দাম হলো আপনার 900 টাকা।
ঠিক আছে।
আর এই সাবানটার দাম হলো আপনার 450 টাকা।
হুম
আরেকটা আছে আপনার ডক্টর ডেভিড, এটার কাজ হলো আপনার এটা দিনে এবং রাত্রে দুটো সময় ইউজ করতে পারবে।
হুম,
এটা আপনার যাদের একদম পুরো গোপনাঙ্গ বা হাতে বা পায়ে বা কনুইতে বা ইয়ে যে কোনো কালো দাগ আছে এটা রিমুভ করবে, ঠিক আছে?
আচ্ছা
এটার দাম হলো আপনার 600 টাকা।
ঠিক আছে।
আরেকটা আছে আপনার ট্যাবলেট আমাদের, যেটা যারা নাকি আপনার ক্রিম ব্যবহার করতে চান না বা এই ভয় পান, এই ট্যাবলেটটা প্রতিদিন রাত্রে খাওয়া দাওয়ার 30 মিনিট পর একটা করে খেতে হবে।
হ্যাঁ, ঠিক আছে,
এটা আপনার যাদের ছোট বেস্ট বড় করবে প্লাস স্ট্রং করবে এটা।
ওকে। তো এখান থেকে যেটা নিতে চাচ্ছেন, যদি আরো কিছু জানা থাকে অবশ্যই আপনাদের অনেক রকম কোশ্চেন থাকে। আপনারা হচ্ছে এইগুলো ব্যবহারের ক্ষেত্রে শুধুমাত্র প্রেগনেন্ট মাদাররা আর 18 বছর যাদের বয়স কম তারা ইউজ করতে পারবেন না। এই দুটো নিষেধাজ্ঞা ছাড়া এখানে আর কোনো সমস্যা নেই, সাইড ইফেক্ট নাই, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না।
সমস্যা নেই।
আপনারা ভাইদের সাথে যোগাযোগ করবেন, কোনো প্রশ্ন থাকলে সেটাও করতে পারেন এবং দোকানে এসে দেখে শুনে কিনতে পারেন অথবা অনলাইনে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পাবেন, বাসায় পণ্য পেয়ে হাতে তারপর টাকা দিবেন। আর এখানে তাদের অ্যাড্রেসটা হচ্ছে দুটো ফোন নাম্বার দেওয়া আছে, ইমোতে পাবেন তাদেরকে, হোয়াটসঅ্যাপে পাবেন ডিটেল জানার জন্য বা কথা বলার জন্য। আর দোকানটা হচ্ছে Haji Hossain Plaza, Demra staff quarter. সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।